আমার নাম হুসনা পারভিন। আজকে আমি মানে হসপিটাল স্টুডিওতে অংশগ্রহণ করছি, যারা বাংলাদেশি আর্টিস্ট ইউকেতে কাজ।
কত বছর বয়স থেকে আপনি আর্টের সাথে জড়িত?
আমি যখন, আমার সিলেটে জন্ম, আর আমি বলবো বয়স 7 বছর থেকে। পরে বাংলাদেশে আমার আর্ট লেখাপড়া হয়নি। পরে বিয়ের পর ইংল্যান্ডে চলে আসি। আর পরে আসার পর এখানে আমি অনেক ধরনের কোর্স করেছি, ফটোগ্রাফি, ড্রয়িং, পেইন্টিং। আর কোনোদিনই আমি এই আর্টটা ছাড়িনি, মানে ছবি আঁকা আঁকি ছাড়িনি। আমি আমার নিজের মতো চালিয়ে গেছি। আর এখন আমি কমিউনিটিতে কাজ করতেছি 10 বছরের মতো। আর আমার কাজগুলো হয় কি, ওয়েলবিং মানে প্রমোট করার জন্য। একটা শিল্প কিভাবে আমাদের মেন্টাল হেলথকে সাপোর্ট করে, মানে খুবই প্রয়োজন। আর মানে এগুলো চলে যাচ্ছে। আর রং তুলির সাহায্যে আমার মনের ভাবটা প্রকাশ করতে আমি খুবই ভালোবাসি।
আগে তো একসময় ছোটবেলা করছেন, পরবর্তী সাংসারিক জীবনে তো এই কোনো প্রতিবন্ধকতার মুখে পড়ছেন কিনা বা এখনো পড়েন কিনা এই বিশাল কাজ করতে গিয়ে?
এটা তো অবশ্যই হয়েছে। আমি বলবো সব মানুষই, আমরা সব বিভিন্ন ধরনের বিঘ্নতায় পড়ি, এটা স্বাভাবিক। কিন্তু আমার সবসময় চেষ্টা থাকে আমি যাতে আমার কাজকে ভুলে না যাই, আমি কি ভালোবাসি। আর বলবো ছোটোখাটো ছিল, এই বাধাগুলো আমি অতিক্রম করে চলে এসেছি। সো এখন আমি বলবো আমি ফ্রি। তারপরে আসে স্বাস্থ্য প্রবলেম হতে পারে, আপনার লাভড ওয়ানের ফ্যামিলিতে অসুবিধা হতে পারে, সময় দেই। হয়তো আমি সময় দিতে পারি না সারাদিন, তারপরে ভুলে যাই না যে মানে 1 ঘন্টা না হলে আমি সময় কাটাই ছবি আঁকার প্রতি। এটাই বলবো, হয়তো 10 ঘন্টা প্র্যাকটিস করার কথা ছিল, এটা না করে 30 মিনিটের জন্য আমি মানে আমার কাজের সাথে আমি যুক্ত থাকি, আমি ভুলে না যাই যে আমি কে। আর আমার কাজগুলা বাংলাদেশের 1971 যুদ্ধ নিয়ে, বিশেষ করে বাইরে আমাদের বাচ্চাদের যে শেখানোর জন্য ওগুলা। আর আজকে আমার, আর এটা বিশেষ করে মানে রিফিউজি, যখন দেশে যুদ্ধ হয়েছিল, কিভাবে সবাই দেশ ছেড়ে অন্য দেশে চলে গিয়েছিল সেফটির জন্য। আর এটা আমাদের আমার সোনার বাংলা, আর এখানে ফ্রিডম ফাইটার আছেন। আমার নিজের ভাষায় এজ এন আর্টিস্ট আমি ওনাদের শ্রদ্ধা জানানোর জন্য এই কম্পোজিশনটা করছি, দেখানোর জন্য সবাইকে। আর এটা গোল্ড দিয়ে আমি করছি, পরে এগুলা যেগুলা দেখতেছেন ওগুলা মানে রক্ত ঝরা দেশ, আর আমাদের দেশকে আমরাই লুক আফটার করতে হবে। আর বিশেষ করে বাইরে আমাদের দেশের সংস্কৃতিগুলা তুলে ধরার জন্য অ্যাজ এন আর্টিস্ট আমি কাজ করে যাচ্ছি কমিউনিটিতে। আমার 2018-এ একটা এক্সিবিশন হয়েছিল, সোলো এক্সিবিশন। ওইখানে আমি বাংলাদেশের ল্যান্ডস্কেপ নিয়ে কাজ করছিলাম। ওইখানে আমার 10টা পেন্টিংয়ের মতো ছিল, আটটার মতো সেল হয়ে গেছে। পরে আমি খুব একটা সেল করার জন্য উঠে পড়ে লাগেনি। আমি মানে ওই কাজ শেখাচ্ছিলাম কমিউনিটিতে, টিচিংয়ে চলে গেছিলাম, কিন্তু আমি কমিশন নেই। গ্রাম বাংলাতে আমার একটা পিস আছে, কমিশন আর্ট ওয়ার্ক, ওইখানে গেলে দেখতে পাবেন আমার ম্যাপ আঁকা আছে। টয়নবি হলে আমি কমিশন ওয়ার্ক করেছি। আর মাঝে মাঝে, হ্যাঁ, আমি কমিশন নেই প্রমোট করার জন্য।
সো আপা, আপনার এখানেও বেশ কিছু কাজ দেখতেছি।
কাজ আছে, হ্যাঁ।
এটা দিয়ে কি বুঝাইতে চাইতেছেন?
ওইটা আমাদের দেখতেই পাচ্ছেন ওখানে 1952 ভাষা আন্দোলন নিয়ে, যখন আমাদের দেশে আমরা সবাই ভাষার জন্য যুদ্ধ করেছিলাম, উর্দুকে মানে কথা বলতে চাইনি, আর ওইটা নিয়ে বোঝানোর জন্য আমার সোনার বাংলায়, আর আমাদের বাচ্চাদের মায়ের ভাষাই প্রথম ভাষা, এটা বোঝানোর জন্য মায়ের কোলে বাচ্চাটা বসে আছে, আপনি দেখতে পাচ্ছেন অ আ শিখতেছে, ভাষা শিখতেছে। আর পরে ওইখানে আপনারা লেখাগুলো গেলে দেখলে বুঝতে পারবেন আমাদের বর্ণমালাগুলো, আর কিছু কবিতা আছে। আর যেহেতু বাইরে আমি থাকি, বাইরে বাচ্চাদের জন্য মানে ভাষাটা অনেক প্রয়োজন এটা। আর এটা আমাদের বীরাঙ্গনা ধরেন, আর এই আমার সোনার বাংলা আমি আবার বলবো, যেহেতু আমাদের দেশ ধানের ক্ষেত, মায়ার দেশ, এখানে দেখতে পাচ্ছেন গোল্ড দিয়ে আমি বাংলাদেশের ম্যাপ করেছি। আর বিশেষ করে আমাদের মায়েরা মানে যুদ্ধের সময় যে ধরনের স্যাক্রিফাইস করেছেন ওর মায়েরা, বোনেরা, ওনাকে সম্মান জানানোর জন্য, মানে একজন মহিলা উনি কত কিছু যে হারিয়েছেন যুদ্ধের সময়, শ্রদ্ধা জানিয়ে আমি এটা পেন্টিং করতেছি আমার নিজের বাসায়। আর ওইগুলা দেখতেছেন রক্তঝরা বাংলাদেশ, এটা আমাদের ওই যে মহিলা ফ্রিডম ফাইটাররা মুক্তিযুদ্ধের যে অংশগ্রহণ করেছিলেন, মেডিক আছেন বাদে কবিতা আবৃত্তি করতেছেন, অনেক মায়েরা যুদ্ধেতে অংশগ্রহণ করেছেন, এটা বোঝানোর জন্য। আর এই রাউন্ডটা আমার সোনার বাংলা পতাকার, আমাদের দেশের পতাকার ইন্সপায়ার হয়ে আমি নিছি এইগুলা দেখতে।